আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমদাদুল হক, হায়ার সার্ভিস সেন্টারে সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। তো আজ আমি প্রায় হায়ারে চার বছর যাবৎ কাজ করছি সার্ভিসের সাথে, কাস্টমার সার্ভিস দিয়ে আসছি। তো আমার দিক থেকে হায়ারের যে বেনিফিটগুলো, একটা Haier AC আপনি কেন কিনবেন, তো Haier AC কেনার পেছনে আপনার কিছু রিজন থাকতে হবে। মার্কেটে এখন অনেক ব্র্যান্ডের এসি আছে, তো তার থেকে হায়ার কিন্তু একটু ডিফারেন্ট। তো ডিফারেন্টের ক্ষেত্রে হায়ার হায়ারে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়টা আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি ইকো মোড থেকে সেটা করতে পারবেন। অথবা আরেকটা ফিচার আছে যেমন ওয়াইফাই মোড। যেমন অনেকে আছে একটা ওয়াইফাইয়ের জন্য একটা ডিভাইস পাওয়া যায় যেটা বাসার বাইরে থেকে কন্ট্রোল করা যায়, কিন্তু হায়ার সেটা ফ্রিতে আপনার এসির সাথে দিয়ে দিচ্ছে। আপনি ভুল করে বাসার বাইরে চলে গেলেন, এসিটা অন আছে, আপনি বাইরে থেকে বন্ধ করতে পারবেন। অথবা আপনার বাসায় বয়স্ক লোক আছে, সে এসি সম্পর্কে বোঝে না বা রিমোট সে অতটা অপারেট করতে পারে না, তা আপনি বাসার বাইরে থেকে আপনি সেটা করে দিলেন, সেটা আপনার বয়স্ক বাবা মার জন্য অনেক একটা ভালো দিক, তাদেরকে এটা অপারেট করতে হলো না। তারপর আছে আপনি যেমন আমাদের হায়ারে আছে সেলফ ক্লিন। তো সেলফ ক্লিন এটা হচ্ছে আপনার এসিটার ভিতরে যে মেকানিক্যাল পার্টটা আছে সেটা অটোমেটিক্যালি ক্লিন করবে, এটা অন্যান্য এসি থেকে আলাদা। তারপর একটা এসি কেনার পর প্রথমত একটা তিন চার মাসের মতো একটা সমস্যা দেখা যায়, হচ্ছে গিয়ে আপনার প্রথম দিক থেকে যে ঠান্ডাটা পান সে ঠান্ডাটা কিছু অনেকটা কমে যায়। কমে যাওয়ার পরও আবার দেখবেন যে একটা শব্দ হয়, বাতাসে একটা নয়েজ ভাইব্রেশনের শব্দ হয়। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আবার নতুন এসি কেনার পর অনেকের মন খারাপ হয়ে যায়, সেই মন খারাপ করার কিছু নাই। তো আমাদের এইখানে প্রত্যেক এসিটাতে একটা ফিল্টার থাকে। তো আমাদের এসি যে ফিল্টারটা আছে এটার বাতাস ফিল্টার করার এইটা ক্যাপাসিটিটা বেশি, কারণ অন্যান্য ফিল্টারগুলো একটু ফাঁকা থাকে বেশি, আমাদেরগুলো একবারে ক্ষুদ্র, যে ময়লাটা আপনি চোখে দেখতেছেন না এই ময়লাটাও আপনার এখানে আটকায়। এই ময়লাটা আটকানো ভালো, কারণ হচ্ছে কি আপনাকে একটা ফ্রেশ বাতাস দিল। আর যদি আপনার ময়লাটা না আটকায় তাহলে কি হবে, এসির ভিতরে ময়লা ঢুকে এসির ভিতরে আরও সমস্যা করবে, সেটা আপনার ভবিষ্যতে এসির যে অনেক দীর্ঘস্থায়ী ক্ষেত্রে সমস্যা হবে। আর আপনাকে একটা ফ্রেশ বাতাস দিল, আপনি যেমন যাদের অ্যালার্জিগত সমস্যা আছে, যাদের ডাস্ট অ্যালার্জির সমস্যা, তাদের জন্য এই এসিগুলো আরও, এই ফিল্টারগুলো আরও বেশি উপযোগী। তো এটা এটা মনে করেন আপনি চাইলে নিজে থেকে করতে পারবেন, হয়তো বা সার্ভিস সেন্টারে ফোন দিলে হয়তো গরমের সময় একটু সব কোম্পানিরই লোক বিজি থাকে, যার কারণে আসতে ডিলে হয়। তো এটা আপনি সিম্পল বিষয়, প্রাথমিকভাবে আপনি করে দেখতে পারেন। যদি ময়লা হয়ে থাকে ফিল্টার, সেটা আপনি নিজে ক্লিন করতে পারেন। তো ক্লিন করার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। এসির এই ডান পাশে এবং বাম পাশে হাত দিয়ে হালকা একটু, আচ্ছা এটা তো খোলা না, আমি খুলে নিচ্ছি টেপটা, তো খুলতে তো দেখলাম, আচ্ছা আচ্ছা তো এই দুই পাশে দুই হাত দিয়ে প্রথম দিকে একটু ফাঁকা করে নেবেন, পরে হাতে আর একটু ঢুকে টান দিলে, এদিকে হালকা ধাক্কা দিলে আপনার এটা এভাবেই থাকবে, আপনার নিচে পড়ে যাবে না। অন্যান্য এসি যেটা আছে এটা এক হাতে ধরে রাখতে হয়, এটা ধরে রাখতে হবে না, এটা উপরে ধাক্কা দিলে এভাবে বসে থাকবে। তারপর এই ফিল্টারটা খুলে এই ফিল্টারটা দেখবেন যে ফুল ব্লক হয়ে গেছে, মানে ধুলায় বাতাস ঢুকতে পারবে না, এমন কোনো ফাঁকা নেই। মানে এখন আমি দেখতে পাচ্ছি এই পাশ থেকে এই পাশে কি আছে সেটা দেখতে পাচ্ছি, তখন ময়লা হয়ে গেলে এই পাশ থেকে এই পাশে কিছু দেখা যাবে না। তো এই দুইটা ফিল্টার আপনি ক্লিন করলেই আপনার এসি বা নতুনের মতো হয়ে যাবে। তো এই জন্য এটা আপনি বাসায় করতে পারেন, এটা আপনি নিজে নিজে করতে পারেন, এটার জন্য কোনো সার্ভিস দরকার হয় না। যদি আপনার এটা ছাড়া অন্য কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন প্রাথমিকভাবে। এটা আপনার হচ্ছে প্রাথমিকভাবে আপনি নিজে নিজে করতে পারবেন। তারপর আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে এটা লাগালাম, লাগানোর পরে এটা আবার নিচে দিয়ে চাপ দিলেই লেগে যাবে, সিম্পল। অন্যান্য এসি যেমন অনেক হার্ড, খোলা যায় না, হয়তো বা ভেঙে যাবে এরকম মনে হবে, কিন্তু আমাদের এই এগুলো খুবই ফ্লেক্সিবল, হয়তো বা বাঁকা হচ্ছে কিন্তু ভাঙবে না। এটা কিন্তু একটা ওইভাবে বানানো আছে যেটা এটা ভাঙবে না টান দিলে। তারপর আরেকটা বিষয় আছে, অনেক সময় হয় কি, যেমন একটু শীত পড়লে অনেক বাসা আছে শীত পড়লেও এসি চালাইতে হয়, বা অনেকে আছে অসুস্থ, মানে ডাক্তার পরামর্শ থাকে তাদের এসি চালাইতে হয়। তো অনেক সময় আছে শীতে আপনার আগে গরমের সময় আপনি চালাচ্ছেন ছাব্বিশ অথবা সাতাইশ ডিগ্রি সেলসিয়াস দিয়ে, কিন্তু শীতের সময় কি হয়, রুমে এমনিতে অলরেডি সাতাইশ ডিগ্রি সেলসিয়াস বিদ্যমান থাকে। তখন আপনি কি করছেন, রিমোটে সাতাইশ দিচ্ছেন, কিন্তু সাতাইশ দেওয়ার পরে এসি ইনডোর চালু হচ্ছে কিন্তু ঠান্ডা পাচ্ছে না, অথবা আপনি আউটডোরটা খেয়াল করতেছেন না। তখন হবে কি, এসির এইটা চলবে বাট আউটডোরটা চলবে না। কেন চলবে না? কারণ এসি যখন আপনি চালু চালু করতেছেন সাতাইশে দিয়ে, তখন এসি দেখবে হচ্ছে আপনি সেট করছেন কত কত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, রিমোটে যেটা দেখায় সেটা হচ্ছে টেম্পারেচার। তো এসি দেখতেছে অলরেডি এখানে সাতাইশ ডিগ্রি বিদ্যমান আপনার রুমে, কিন্তু আপনি বুঝতেছেন না, এসি দেখতেছে, কারণ এসির হচ্ছে ভিতরে একটা রুম টেম্পারেচার সেন্সর আছে, যার মাধ্যমে সে বুঝতে পারে যে আপনি রিমোটে কত সেট করছেন আর রুমে কত আছে। তো আপনি যদি রিমোটে চব্বিশ সেট করেন আর আপনার রুমে যদি থাকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তো এসি কী করবে, সে তার আপনার রুমটাকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের একটা ঠান্ডা বা পরিবেশ নিয়ে আসার চেষ্টা করবে। তো যেহেতু সাতাইশ সাতাইশ সেম আছে, তো সেক্ষেত্রে এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, যার কারণে হায়ার এসির মধ্যে রুম টেম্পারেচার দেখার জন্য একটা অপশন আছে, যেটা রিমোটে দশ বার চাপ দিলে লাইট বাটনে রুম টেম্পারেচার হয়। তো আপনি দেখতে পারলেন যে আপনার এসির মাধ্যমে আপনার রুমের কত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, যদি সাতাশ থাকে আপনি পঁচিশ সেট করবেন, সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা হবে না। অনেকে আছে ঘাবড়ায় যে, যে আমার নতুন এসি ঠান্ডা হচ্ছে না, হয়তো বা আউটডোরে বা কম্প্রেসারে কোনো সমস্যা হয়েছে বা গ্যাসের কোনো সমস্যা হয়েছে, এটা নিয়ে অনেক সময় কমপ্লেন করে থাকে। অনেক সময় মানে মনে কষ্ট লাগে যে নতুন এসি কিনলাম, কয়েকদিনের মধ্যেই হয়তো বা এত সমস্যা হচ্ছে। তো এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, এটা একটা জাস্ট প্রোগ্রাম। প্রোগ্রামটা যদি সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না আশা করি।
এইভাবে।
ধন্যবাদ।